দর্শক আসসালামু আলাইকুম। আজকে ২৭শে জুলাই ২০২৪ নওগাঁ হাটে বাজার ইউটিউব চ্যানেল আজ আমি অবস্থান করছি বগুড়া জেলার আদমদিঘী উপজেলার আদমদিঘী গরু ছাগলের হাটে। এই হাটটির যে অংশে এই যে বকনা গরু, সাইওয়াল বকনা, হাই পার্সেন্টেজের সাইওয়াল বকনা গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে, যে অংশে সে অংশে আমি অবস্থান করছি এবং এগুলো কি দরদাম চাচ্ছে বা চলছে সেটি জানানোর চেষ্টা করব।
তাছাড়া বিক্রি হবে না।
দর্শক সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন এবং আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেন নাই অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দর্শক হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে, শুধু শনিবার দুপুর 2টা থেকে হাট শুরু হয়, চলে সন্ধ্যা পর্যন্ত। এই যে সাইওয়াল জাতের হাই পার্সেন্টেজের
এই যে বলো নাকি না?
এক জোড়া বকনা গরু। ভাই এটা কি দাঁত হয়েছে নাকি? দাঁত হয়েছে?
না না না,
অদাঁত। এটা পালটি গরু, পালটি গরু।
হ্যাঁ পালটি
একই মালিকের গরু, একই মালিকের সম্পদ চৌধুরী নাম।
হ্যাঁ জামা
আচ্ছা এই গরুটা কত দাম চাচ্ছেন আপনি? এই যে এটা, এটা, এই যে এটা, এটা 82,000 চাওয়া দাম।
চাওয়া 82, চাওয়া 82।
হাটে কি দরদাম দিছে?
হ্যাঁ দিচ্ছে
দিচ্ছে। কত দেয় দাম?
68 70।
68-70 হাজার টাকা দাম দেয়। দর্শক এরকম গরু কিন্তু পাওয়া যায় না হাটে, হঠাৎ কিন্তু দু একটা করে উঠে। অনেক কয়টা হাট ঘুরে কিন্তু এরকম পার্সেন্টেজের সাইওয়াল পাওয়া যায় না। তো গরুটি যদি বিক্রি না হয় হাটে, তাহলে এই যে এই মালিক ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা যোগাযোগ করলে গরুটি পাবেন যদি হাতে থাকে। আপনার নাম কি? নামটা বলেন।
সম্পদ চৌধুরী।
সম্পদ চৌধুরী। আপনি তো এই যে ব্যবসা করুন, হ্যাঁ?
হ্যাঁ ব্যবসা।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01714669177।
তো যদি আপনার গরুটা বিক্রি না হয়, কেউ যদি ফোন দেয় তাহলে তো দিতে পারবেন নাকি?
অবশ্যই।
আচ্ছা আপনি কি সাইওয়াল জাতের গরুর ব্যবসা করেন?
হ্যাঁ সাইওয়াল জাতেরই।
সাইওয়াল জাতের গরুর ব্যবসা করেন।
হ্যাঁ সাইওয়াল জাতেরই।
ঠিক আছে, আপনার নাম্বার দিয়ে দিলাম, আপনি কেউ যদি ফোন দেয় আপনি তাহলে ওইভাবে বেচা কেনা করেন। তাহলে আপনার পর্তা কত কত তো দিতে পারবেন এই গরুটা?
এটা তো হাটের ব্যাপার, একবারে খুলে সব বলা যাবে না।
একবারে খুলে বলা যাবে না। আপনি হাটের যেহেতু কাস্টমার আছে পাশে, হাটের ব্যাপার খুলে বলা যাবে না। এই যে এই গরুটির দরদাম চলছে, দেখি ভাই, দেখি ভাই, ভাই দেখি ভাই একটু। সেই রকম শক্তিশালী এবং হাই পার্সেন্টেজের সাইওয়াল, যেমন রং তেমন ঢং। একই ওই যে এই গরুটি এই যে এখানে কাস্টমার দেখছে, এই গরুটিও কিন্তু একই ব্যাপারীর গরু। এই যে তলাবাট, ফায়ারিং তলাবাট, ভাই কি দরদাম হচ্ছে? দরদাম হলো? হচ্ছে, কাস্টমার দেখতেছে। এই যে দর্শক শুনলেন, কাস্টমার দেখছে গরুটি, এই গরুটিও দেখছে, হাটের সর্বশ্রেষ্ঠ গরু।
থানা তো হঠাৎ মারা বাসে।
এই যে একটি আরো একটি গরু, ক্রসেরই বলা যায়, দেশের পেট থেকে, দেশির পেট থেকে ক্রস গরু। চাওয়া দাম কি?
72।
72 চাওয়া দাম। হাটে দরদাম দিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 60।
কত দিচ্ছে? 60 পর্যন্ত বলে, কর্তা হয় না।
না,
কত হলে বিক্রি করবেন আপনি? টার্গেট 65,000 টাকার টার্গেট। দর্শক দেখছেন আদমদিঘী হাট, বগুড়া জেলা আদমদিঘী উপজেলায়, এই উপজেলার সদরেই কিন্তু হাটটি অনুষ্ঠিত হয়। এই যে এখানে একটা ক্রস গরু দেখলাম, দেখি ভাই এটা একটু বকনা গরু, ক্রস বকনা, যাতে মানে মোটামুটি ভালোই, গলা কম্বল নাই, ফ্রিজিয়ানের যা হয়, ফ্রিজিয়ান জাতের গরু কিন্তু গলা কম্বল হয় না, নাভিও হবে না। এটা হলো ফ্রিজিয়ানের
এই ফ্রিজিয়ামের লাভই হয় না, অরিজিনাল ফ্রিজিয়ান।
বৈশিষ্ট্য, অরিজিনাল ফ্রিজিয়ানের নাভি হয় না,
ফ্রিজিয়ান গরুর লাভই জীবনই হবে না,
নাভিও হবে না, গলা কম্বলও হবে না। এই যে তলাবাট, তলাবাটও ভালো, দেখি তলাবাট, তলাবাটও ভালো, ভালো তলাবাট।
কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না।
চা দাম কি ভাই?
দাদা 95।
95,000 টাকা চাওয়া দাম। বয়স কয় মাস হতে পারে? বয়স 9 মাস।
9 মাস।
হাটে দরদাম দিচ্ছে?
দর দাম তো দিচ্ছে।
কত দেয় বলা যাবে?
হ্যাঁ,
কত?
72, 70,
70-72 বলে। আপনি কি এই সব গরুর ব্যবসা করেন? এরা গরু, গাই গরু সব এগুলা?
সব ধরনের।
নাম্বারটা বলেন।
01754534013।
আপনাকে যদি কেউ ফোন দেয় এরকম গরু জোগাড় করে দিতে পারবেন?
আলহামদুলিল্লাহ, সব হাট,
আপনি কোন কোন হাট করেন? ধাপের হাট করেন তো?
ধাপের হাট তো স্পেশাল আমাকে
জয়পুর, ধাপ সব করেন।
সব।
দর্শক ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না, সুস্থ থাকবেন। এই যে ব্যাপারী ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, আপনারা কথা বলে এবং ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকে, আমাকে যদি কোনো প্রয়োজন মনে করেন আমার সঙ্গে কথা বলে এই গরুগুলো আপনারা কিনতে পারবেন। ধন্যবাদ।